আসসালামু আলাইকুম। কিছুদিন পূর্বে বাইন্যান্স ওয়েব থ্রিতে হচ্ছে একটা অফার এসেছিল, এআই টেকের হচ্ছে আপনার একটা অফার দিছিল এবং এই অফারটা থেকে যারা যারা পার্টিসিপেট করছে বাইন্যান্স ওয়েব থ্রিতে কিন্তু ইনকাম করেছে। তো আজকে আমি এআই টেকের নতুন আরেকটি অফার শেয়ার করব, যে অফারটিতে যারা যারা পার্টিসিপেট করতে পারবেন একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে। মূলত এখানে যারা যারা পার্টিসিপেট করবেন, যদি উইনার হন এখানে দশ হাজার মানুষকে তারা হচ্ছে রিওয়ার্ড দিবে, টোটাল এক লক্ষ ডলার। এখানে এক লক্ষ ডলারের এআই টেক টোকেন দিবে। তার মানে হচ্ছে দশ হাজার মানুষকে যদি দেয় তাহলে হচ্ছে আপনি টোটাল হচ্ছে এখানে দশ ডলার করে প্রত্যেকেই পাবেন, যদি এখানে আপনারা ঠিকঠাক মতো পার্টিসিপেট করতে পারেন। তো এটা কিভাবে করবেন এ টু জেড এই ভিডিওটির মধ্যে আমি বলে দিব। এই ধরনের অফারগুলো কেউ মিস করবেন না। এখানে কোনো রেফার ইনকাম নেই, আপনি জয়েন হলে আপনি যদি উইনার হন, কারণ এখানে দশ হাজার মানুষ কিন্তু অনেক বেশি বলা যায়, এই ধরনের অফারে কিন্তু এত বেশি মানুষ জয়েন হয় না। তো আপনারা যদি মাল্টিপল করতে পারেন, চার পাঁচটা দশটা অ্যাকাউন্ট করতে পারেন, সেটা কীভাবে করেন সেটা আমি শেষে দেখাই দিব। তো আপনারা আশা করা যায় ইনশাল্লাহ এখান থেকে বিশ থেকে পঞ্চাশ ডলারের মতো ইনকাম করতে পারবেন। তো কিভাবে করবেন সব কিছু এই ভিডিওটির মধ্যে বলে দিব। তো ফার্স্ট অফ অল হচ্ছে এই লিঙ্কটা, এই এই যে এই লিঙ্কটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা এই লিঙ্কটা কপি করে নেবেন। জাস্ট এইভাবে ট্যাপ করে ধরে কপি লিঙ্কে ক্লিক দিবেন। লিঙ্কটা ক্লিক করে আপনারা হচ্ছে এটা মূলত হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে করতে হবে। এটা হচ্ছে আপনার মেটামাস্কের মতো একটা ওয়ালেট, যেখানে আপনারা মূলত হচ্ছে সোয়াপ করতে পারবেন, যে কোনো অফার কমপ্লিট করতে পারবেন। তো এই ট্রাস্ট ওয়ালেট যাদের ফোনে নাই তারা হচ্ছে ইনস্টল করে নেবেন। এটা খুবই জনপ্রিয় একটা অ্যাপ বলা যায় এবং এটা কিন্তু বাইন্যান্সের বলা যায় একটা ডেক্স আর কি, যেখানে আপনারা যে কোনো কয়েন বাইসেল করতে পারবেন। তো এই ওয়ালেটটা আপনারা হচ্ছে ইনস্টল করে নিন আপনাদের ফোনের মধ্যে প্লে স্টোর থেকে। তারপর হচ্ছে একটা অ্যাকাউন্ট করে নিন মেটামাস্কের মতো, জাস্ট বারোটা ফ্রেজ দিবে, সেই অনুযায়ী আপনারা যে জাস্ট একদম সিম্পল আর কি বলা যায়, না বুঝলে ইউটিউবে সার্চ করবেন কীভাবে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুলে, জাস্ট এটা লিখলে পেয়ে যাবেন। তো তারপর হচ্ছে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের মধ্যে এই যে ডিসকভার অপশনে চলে যাবেন। এই ডিসকভার অপশনে গিয়ে আপনারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটা সার্চ বার দেখতে পাবেন, এই দেখেন একটা সার্চ বার দেখতে পাবেন। এখানে গিয়ে আপনারা সার্চ করবেন, ড্যাপসের মধ্যে গিয়ে পেস্ট করে দিবেন। যে লিঙ্কটা আমি টেলিগ্রামে দিয়ে দিব, এই লিঙ্কটা হচ্ছে আপনারা কপি করে এখানে জাস্ট পেস্ট করবেন। তো পেস্ট করার পর আপনারা এই যে সার্চ অপশনটা আছে এখানে ক্লিক দিবেন। সার্চ অপশনে ক্লিক দিলে আপনাদেরকে সরাসরি অফারটাতে নিয়ে আসবে। দেখতে পাবেন যে আপনাদের এরকম একটা অফার শো করবে, এই দেখতে পাচ্ছেন আমাদের সামনে। তো এখানে কিছু রুলস অ্যাকচুয়ালি আছে, এখানে কাজ করার আগে রুলসটা জেনে নেওয়া ভালো। এই যে সিম্পল কিছু টাস্ক মূলত কমপ্লিট করতে, ওয়ালেট কানেক্ট করতে হবে, টুইটারগুলো ফলো করতে হবে, জাস্ট এই কাজগুলো আমাদের করতে হবে। এবং এখান থেকে হচ্ছে র্যান্ডমলি তারা হচ্ছে দশ হাজার মানুষকে দিবে এবং কবে দিবে তারা কিন্তু সেটা বলে দিছে যে দশ হাজার মানুষকে হচ্ছে ইভেন্টটা হচ্ছে শেষ হবে চোদ্দো তারিখ, মানে এপ্রিলের চোদ্দো তারিখ হচ্ছে এটা ইভেন্ট শেষ তারিখ। তো আপনারা যদি এখন জয়েন হন, মানে চোদ্দো তারিখের মধ্যে মূলত জয়েন হতে হবে। চোদ্দো তারিখে যখন শেষ হবে তখন হচ্ছে আপনার দুই মানে টু উইক্সের মধ্যে হচ্ছে পেমেন্টটা দিবে। মানে এটা ইন্ড হওয়ার এমন হতে পারে একদিন পরও দিতে পারে, এমন হতে চোদ্দো দিন পরও পেমেন্টটা দিতে পারে আপনি যদি উইনার হয়ে থাকেন। তারপর সব কিছু রুলসগুলো এখানে বলা আছে। তো যাই হোক, আপনারা হচ্ছে কীভাবে পার্টিসিপেট করেন সেটা একটু দেখাই দিই।
আমি জাস্ট ব্যাক দিয়ে আপনারা জাস্ট এরকম এই যে এই পেজটা হচ্ছে মেইন পেজ, আপনারা হচ্ছে এই পেজটার মধ্যে ব্যাক দিলে চলে আসতে পারবেন। তো এটার লিঙ্কটা আমি দিয়ে দিব। তো আপনারা হচ্ছে জয়েন ক্যাম্পেইনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করলে দেন হচ্ছে আপনারা নিচের দিকে এখানে এই দেখেন এই অপশনগুলো শো করবে, দেখতে পাচ্ছেন এরকম অপশন শো করবে। তো দেখেন আমি অ্যাকচুয়ালি এই ওয়ালেটটা কানেক্ট করে ফেলছি। এটা মূলত হচ্ছে এখানে ক্লিক দিলে আপনারা হচ্ছে সরাসরি হচ্ছে আপনাকে একটা সাইন ইন লেখা আসবে এবং এটাকে এপ্রুভ করতে হয়। এটা আসলে কি পারবেন, তারপর আমি দেখাই দিই, অনেকে হয়তো নাও বুঝতে পারেন। আমি হচ্ছে মিসেস ব্রাউজার দেখাই দিই। এটা কিন্তু মিসেস ব্রাউজার দিয়ে বা আপনার অন্য কোনো ব্রাউজার দিয়ে করলে কিন্তু হবে না, এটা কিন্তু ট্রাস্ট ওয়ালেট দিয়ে করতে হবে, যেহেতু এটা ট্রাস্ট ওয়ালেটের অফার। আচ্ছা, এই অফারটা হচ্ছে চোদ্দো তারিখ না, এটা ষোলো তারিখে শেষ হবে আর কি। তো এর আগে আপনারা যারা যারা আছেন তারা পার্টিসিপেট করতে পারবেন। তো যাই হোক, এরপরে এই যে যেই প্রথম যে ওয়ালেট কানেক্টটা, এটাই মেইন আর কি বলা যায়। তো এটা কীভাবে কানেক্ট করুন আমি এখান থেকে দেখাই দিই মিসেস ব্রাউজারে, যেহেতু আমি ট্রাস্ট ওয়ালেটটা হচ্ছে করে ফেলেছিলাম আর কি, দেখতে গিয়ে অ্যাকচুয়ালি করে ফেলছি, এখন ঠিক চিহ্ন চলে আসছে, এখন নতুন করে আর করে দেখাইতে পারতেছি না। তো আপনি ওয়ালেট কানেক্টে ক্লিক দিলে আপনার এরকম আসবে। তো আপনার এখানে ট্রাস্ট ওয়ালেট থাকতে পারে, আপনার হচ্ছে জাস্ট অ্যাকসেপ্ট দিয়ে জাস্ট হচ্ছে ওয়ালেট কানেক্টের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দিলে মূলত হচ্ছে আপনাকে সরাসরি হচ্ছে এখানে একটা সাইন ইন লেখা আসবে। তো আপনার হচ্ছে সাইনের মধ্যে ক্লিক দিবেন, তারপর হচ্ছে এই দেখেন তো এরকম আসতে পারে বা আপনার সাইন ইন লেখা আসবে। জাস্ট হচ্ছে আমরা সিলেক্ট করবো, সিলেক্ট করলে সরাসরি হচ্ছে আপনাকে ট্রাস্ট ওয়ালেট থেকে একটা সাইন ইন পপ আপ আসবে এবং সাইন ইন করে নেবেন। এটা একদমই ইজি, না পারলে আপনারা যদি কোনো প্রবলেম হয় আমাকে টেলিগ্রামে মেসেজ করবেন, আমি দেখাই দিব, সমস্যা নাই। তো যাই হোক, এই ওয়ালেটটা অলরেডি কিন্তু আমার এটা টিক চিহ্ন চলে আসছে এবং এটা কিন্তু ভেরিফাই, এই টিক চিহ্ন না আসা পর্যন্ত আপনার কিন্তু ওয়ালেট কানেক্ট হয় নাই। তারপর হচ্ছে এখানে আপনার টুইটারগুলো ফলো করতে হবে, টুইটারে একটা অ্যাকাউন্ট তাদের ফলো করতে হবে। তো আমরা কন্টিনিউতে ক্লিক দিব। ক্লিক দিলে আপনার সরাসরি হচ্ছে টুইটার পেজে নিয়ে যাবে। জাস্ট সাইন ইনের মধ্যে ক্লিক দিবেন। সাইন ইন ক্লিক দিয়ে আপনার হচ্ছে টুইটারের মধ্যে লগ ইন করবেন আপনাদের টুইটারের জিমেল পাসওয়ার্ড দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন এই টুইটারের জিমেল এখানে দেওয়ার কথা বলতেছে, তো আপনারা হচ্ছে টুইটারের জিমেলটা দিয়ে দিবেন। তো জিমেল পাসওয়ার্ড দেওয়ার পর হচ্ছে আপনারা অথরাইজ অ্যাপের মধ্যে ক্লিক দিবেন। তো টুইটারটা হচ্ছে কানেক্ট করার পর, লগ ইন করার পর ফার্স্টে হচ্ছে আপনারা কি করবেন, এই অ্যাপটা এখান থেকে রিমুভ করে দিবেন, করে জাস্ট ট্রাস্ট ওয়ালেটে আবার আসবেন। আসার পর এখানে ডিসকভারে চলে যাবেন। ডিসকভারে এসে এখানে হচ্ছে আপনারা পেস্ট করবেন লিঙ্কটা, যে লিঙ্কটা আমি দিছিলাম টেলিগ্রাম চ্যানেলে, এটা পেস্ট করার পর আপনারা হচ্ছে আবার আগের পেস্টে চলে যাবেন। তো এখন হচ্ছে আমাদের ওয়ালেট কানেক্ট শেষ। তারপর হচ্ছে আমাদের হচ্ছে বাকি যে টাস্কগুলো আছে সবগুলো কমপ্লিট করতে হবে। এই টাস্কগুলো কমপ্লিট করলে আমাদেরকে হচ্ছে টিকিট দিবে, ঠিক আছে। ওই টিকিট অনুযায়ী মূলত হচ্ছে উইনার এখানে তারা র্যান্ডমলি সিলেক্ট করবে। তো এটা কিভাবে তারা সিলেক্ট করবে সেটা আমরা হয়তো বলতে পারবো না, বাট এখানে উইনার দশ হাজার মানুষকে তারা ঘোষণা করবে। তো নিচের দিকে আসার পর step two follow A I tag এই অপশনটাতে ক্লিক দিব। তো এই অপশন থেকে আপনারা হচ্ছে সরাসরি হচ্ছে ফলো করবেন, ঠিক আছে। তো আমরা হচ্ছে ফলো করার পর কনফার্মে ক্লিক দিব। তো এই দেখেন সাথে সাথে কনফার্ম ক্লিক দিতে হবে, তাহলে হচ্ছে পঞ্চাশটা হচ্ছে আমরা টিকিট এখানে কালেক্ট করতে পারবো। তো আগে হচ্ছে ফলো করবেন, তারপর হচ্ছে আপনারা এই যে দেখেন এই অপশনটা থেকে ফলো করবেন, তারপর হচ্ছে আপনারা এখান থেকে কনফার্ম দিবেন। কনফার্মটা দিলে মানে ফার্স্টে যত দ্রুত এই যে এই অপশনটাতে যাবেন, এই দেখেন টিক চিহ্ন চলে আসছে। তো আরেকটা আমি করে দেখাই, ট্রাস্ট ওয়ালেটটা ফলো করতে বলছে। তো ফার্স্টে হচ্ছে আমরা ট্রাস্ট ওয়ালেটটা এখানে যাব, যাওয়ার পর এই যে দেখেন ফলো অপশনটা কিন্তু চলে আসছে। তো আসার পর এই যে আমরা কিন্তু সরাসরি টুইটারে নিয়ে যাবে। তো আমরা এখান থেকে হচ্ছে ট্রাস্ট ওয়ালেটটাও ফলো করব। তো এটা আমার অলরেডি করা আছে, আপনারা করে নেবেন। করার পর আমরা হচ্ছে ব্যাক দিব, ব্যাক দিয়ে আবার হচ্ছে এই কনফার্ম করার জন্য এই যে এই অপশনটাতে যাব। দেখতে পাচ্ছেন এই যে ফলো ট্রাস্ট ওয়ালেট, এই যে এই যে এই অপশনটাতে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে কনফার্মে ক্লিক দিব, ঠিক আছে? তাহলে হচ্ছে আপনার কনফার্ম হবে। দেখেন এই এই টাস্কটা আমাদের কনফার্ম হয়ে গেছে। তো টাস্কটা কমপ্লিট হওয়ার সাথে সাথে এখানে একটা টিক চিহ্ন চলে আসবে, দেখতে পাচ্ছেন এই যে আমাদের তিনটা থেকে কিন্তু টিক চিহ্ন চলে আসছে। এখন হচ্ছে রিটুইট করতে হবে। এই পোস্টটাতেও সেমভাবে আপনারা রিপোস্টে যাবেন, যাওয়ার পর এই পোস্টটা যে এই পোস্টটা তারা দিবে, মেনশন করবে, এই পোস্টটাতে আপনারা হচ্ছে রিপোস্ট করে দিবেন বা আপনারা শেয়ার করে দিবেন আর কি। তো যাক, এই দেখেন এখানে হচ্ছে একটা লাভ দিবেন ফার্স্টে, এরপর হচ্ছে এখান থেকে এই যে এই অপশন থেকে আপনারা এই দেখেন আমি দেখাই দিই, যে এই অপশন থেকে আপনারা হচ্ছে রিপোস্ট করে দিবেন। রিপোস্ট করে দিলে ব্যাক দিবেন, ব্যাক দিলে হচ্ছে আপনাদের আগের পেজে নিয়ে আসবে। এরপর হচ্ছে সেমভাবে হচ্ছে খুব দ্রুত হচ্ছে আপনারা কনফার্ম অপশনটার মাধ্যমে ক্লিক দিয়ে আপনার কনফার্ম করে নিতে হবে। দেখেন এই যে রিপোস্টে আমরা ক্লিক দিব একবার, তারপর কনফার্ম দিব, আমাদের কিন্তু কনফার্ম হয়ে যাবে এবং পঞ্চাশটা টিকিট আমাদেরকে দিবে। তো এরকম করে আমরা হচ্ছে এখানে টিকিটগুলো কালেক্ট করতে পারবো। তো যাই হোক, লাস্টে আরেকটা হচ্ছে টাস্ক আছে, এটা আমি দেখাই দিই। এ দেখেন আমাদের কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আরেকটা হচ্ছে এখানে লাইক এ পোস্ট একটা লাভ দিতে বলছে আর কি। তো লাইক এ পোস্ট এখানে আমরা ক্লিক দিব, ক্লিক দিয়ে আমরা হচ্ছে সরাসরি লাইক এ পোস্টের মধ্যে যাব, যাওয়ার পর তাদের একটা পোস্টের মধ্যে লাভ দিয়ে দিব। এ দেখেন এই যে এই লাভ লাভ দিয়ে দেবে এবং রিপোস্ট করা আছে ওই আগের পোস্টে আর কি। তো এই যে দেখেন লাইক দিয়ে দিলাম, তো লাইক দিয়ে এই যে এখান থেকে রিপোস্টও করে দিবেন, করে ব্যাক দিবেন, করে জাস্ট সেমভাবে হচ্ছে আপনারা আগেরটার মতো এখানেও জাস্ট লাইকে পোস্টে ক্লিক দিয়ে কনফার্মের সাথে সাথে ক্লিক দিব, তাহলে হচ্ছে আমাদের অফারটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা হচ্ছে মাল্টিপল কীভাবে করবেন দেখেন না, এই যে দেখেন বের হয়ে গেছি। তো আরেকটা লাস্টে একটা টাস্ক আছে, ওইটাও করে নেবেন। সবগুলো টাস্ক কমপ্লিট করলে মোটামুটি ছয়টা টাস্ক আছে আর কি, ওয়ালেট কানেক্ট, আর বাকিগুলো হচ্ছে টুইটার টাস্ক, এগুলো করে নেবেন। আর মাল্টিপল করার জন্য আপনারা হচ্ছে অবশ্যই আপনার ক্লোন মাস্টার নামের এক অ্যাপ আছে, তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে আইসল্যান্ড নামের অ্যাপ আছে, আইসল্যান্ড আইসল্যান্ড অ্যাপগুলো আপনারা হচ্ছে ইনস্টল করে নেবেন। এই যে দেখেন আইসল্যান্ড, এই যে দেখেন এই অ্যাপটা আমি দেখাই দিই আপনাদেরকে, আই দিয়ে এই যে এই এই অ্যাপটা, এই আইসল্যান্ড অ্যাপ দিয়ে হচ্ছে ক্লোন করা যায়। আপনি চাইলে ট্রাস্ট ওয়ালেটে দশটা বিশটা আপনার ফোনে আনতে পারবেন এবং এটা দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন, নতুন করে অ্যাকাউন্ট করে সেমভাবে অফারটাতে পার্টিসিপেট করবেন, ওয়ালেট কানেক্ট করবেন। তো আলাদা আলাদা ওয়ালেটের জন্য আলাদা আলাদা রিওয়ার্ড দিবে। এখন আমাদের হচ্ছে রিওয়ার্ডটা যখন দিবে কোথায় পাবো আমরা সেটা একটু দেখাই দিই। ফার্স্ট হচ্ছে আপনারা এই যে দেখেন ওয়ালেটে যদি যান, আপনাদের রিওয়ার্ডটা দিলে এখানে আপনাদের দিয়ে দিবে আর কি। আপনারা চেক করবেন, অফারটা শেষ হবে ষোলো তারিখে। ষোলো তারিখের পরে আপনার হচ্ছে এমন হতে পারে একদিন পরও দিতে পারে, চোদ্দো দিন পরও দিতে পারে। আপনারা এখানে চেক করবেন, আপনাদের কিন্তু এখানে এআই টেক টোকেনটা কিন্তু দশ ডলার সমপরিমাণে এআই টোকেনটা আপনাদের দিয়ে দেবে এবং আপনাদের ব্যালেন্সটা কিন্তু দশ ডলার দেখাবে। তো এটা নিয়ে আমি টেলিগ্রামে আপডেট দিয়ে দিব। আপনারা যারা যারা উইনার হবেন, আমি যদি উইনার হতে পারি তাহলে হচ্ছে আমি এটা কিন্তু আপডেটটা অবশ্যই দিয়ে দিব। আর আপনারা যারা করবেন অফারটা, এমন হতে পারে আমি উইনার নাও হতে পারি, আপনারা যারা উইনার হবেন আমাকে টেলিগ্রামে মেসেজ করবেন যে ভাই আমি উইনার হয়েছি, আপনাদের ব্যালেন্স কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, বা অন্য কোনো প্রসেস থাকলে ক্লেম করা সেটা আমি বলে দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।